এই মুহূর্তে সবথেকে বড় খবর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি নিয়ে। আপনারা এতক্ষণে সকলেই জানেন, গতকাল রাত থেকেই রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল ইনফ্লুয়েঞ্জা ফিভারে ভুগছিলেন। তারপর থেকেই একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তাহলে কি আজকে ফের একবার শুনানি পিছিয়ে যেতে চলেছে, তাহলে কবে হবে শুনানি, এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছিল গোটা দেশের মানুষের মনে। কিন্তু সকাল হতে জানা যাচ্ছে, অর্থাৎ এগারোটার পর জানা যাচ্ছে সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি পিছোবে না। জানা যাচ্ছে কপিল সিব্বল আগের থেকে অনেকটাই সুস্থ এবং তিনি নিজেও আশ্বস্ত করেছেন তিনি আজকে শুনানিতে উপস্থিত থাকবেন। সুতরাং রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে কোনো রকম আবেদন আর করা হয়নি যাতে করে শুনানি পিছিয়ে যায়। সুতরাং এটা একটা ভালো খবর যে আজকে শুনানি হচ্ছে আরজিকর মামলার। তবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ জানাচ্ছে দুপুর দুটো একেবারে মানে দুটোর সময় যে শুনানি শুরু হবে এমনটা নিশ্চিত নয়, হয়তো দুটোর জায়গায় আড়াইটেও বাজতে পারে। দেখার বিষয় আজকের শুনানিতে ঠিক কী কী বিষয় সামনে উঠে আসে, এছাড়াও আজকে সুপ্রিম কোর্ট থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কি না সেটাও নজরে থাকবে। অন্যদিকে সাগর দত্ত মেডিকেল কলেজের যে ঘটনা ঘটেছে সেই প্রসঙ্গও আজকে উত্থাপন হবে সুপ্রিম কোর্টে। এছাড়াও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির যেরকমভাবে থ্রেট দিচ্ছে ডাক্তার এবং জুনিয়র ডাক্তারদেরকে, সেই প্রসঙ্গও আজকে সুপ্রিম কোর্টে উত্থাপন করা হবে।